Iniya Ibnat, Iniya Ibnat second, third Sirin Parvin, Sirin Parvin third. এবার একশো মিটার বেলুন দৌড়, একশো মিটার বেলুন দৌড়ে ছেলেদের প্রথম হয়েছে ফারহান শেখ, দ্বিতীয় হয়েছে জিত বিন আব্বাস, আর তৃতীয় শেখ রাহিল। তিনজনকেই স্টেজে দেখে নেব। একশো মিটার বেলুন দৌড় ছেলেদের ফারহান শেখ প্রথম, ফারহান শেখ প্রথম স্টেজে চলে এসো। ফারহান শেখ একশো মিটার বেলুন দৌড়। দ্বিতীয় জিত বিন আব্বার, ফারহান শেখ প্রথম, জিত বিন আব্বার দ্বিতীয়, শেখ রাহিম তৃতীয়। First second Sheikh Rahil third, ওটা রাখো, শেখ রাহিল থার্ড দিয়ে দেবে। দাও first Farhan Sheikh, second Jit bin Abbar, তৃতীয় শেখ রাহিল। শেখ রাহিল এই মুহূর্তে উপস্থিত হতে পারেনি, সেই জন্য তার প্রাইজটা তার গার্জেন নিয়ে নিল। এবার একশো মিটার বেলুন দৌড়ে মেয়েদের ইনিয়া ইবনাত প্রথম হয়েছে, জোয়া পারভিন দ্বিতীয় আর সিরিন পারভিন তৃতীয়। জোয়া পারভিন, সিরিন পারভিন। ইনিয়া ইবনাত একশো মিটার বেলুন দৌড়ে প্রথম, ইনিয়া ইবনাত, দ্বিতীয় জোয়া পারভিন, তৃতীয় সিরিন পারভিন। এবার বেলুন দৌড় ছেলেদের, যেটা এটাকে বিস্কুট দৌড়, বিস্কুট দৌড় প্রথম রুমান মোল্লা, শেখ আমির আর সামিন মন্ডল। বিস্কুট দৌড় প্রথম, দ্বিতীয়, তৃতীয়। রুমান মোল্লা প্রথম, দাঁড়াও তুমি প্রথম, শেখ আমির দ্বিতীয় আর সামিন মন্ডল তৃতীয়। সামির মন্ডল, সামিন মন্ডল তৃতীয়। রুমান মোল্লা প্রথম, শেখ আমির দ্বিতীয়, সামিন মন্ডল তৃতীয়। বিস্কুট দৌড় মেয়েদের, বাচ্চা মেয়েদের বিস্কুট দৌড়ে প্রথম হয়েছে নুসরাত খাতুন, দ্বিতীয় সঞ্জিনা খাতুন, তৃতীয় তানিশা খাতুন। প্রথম হচ্ছে নুসরাত খাতুন, নুসরাত খাতুন বিস্কুট দৌড় বাচ্চা মেয়েদের, নুসরাত খাতুন প্রথম, সানজিনা খাতুন দ্বিতীয় আর তানিশা খাতুন তৃতীয়। নুসরাত খাতুন প্রথম, সানজিনা খাতুন দ্বিতীয়, তানিশা খাতুন তৃতীয়। Thank you. আচ্ছা, গোল কিক ছেলেদের গোল কিক প্রথম শেখ আমির, দ্বিতীয় রুমান মোল্লা, তৃতীয় হচ্ছে উজেদ খুরাসি, উজেদ কুরেশি। গোল কিক ছেলেদের শেখ আমির প্রথম, শেখ আমির প্রথম, রুমান মোল্লা দ্বিতীয়, উজেদ কুরেশি তৃতীয়। শেখ আমির প্রথম, রুমান মোল্লা, উজেদ কুরেশি। তুমি দাঁড়াও। শেখ আমির প্রথম গোলকিকে, দ্বিতীয় রুমান মোল্লা, তৃতীয় উজেদ কুরেশি। ও আসেনি, ওর বোন নিয়ে নিল। Thank you. আচ্ছা, মেয়েদের গোলকিক নুসরাত খাতুন, সোহানা খাতুন, মারুফা খাতুন। নুসরাত খাতুন প্রথম, সোহানা খাতুন দ্বিতীয়, মারুফা খাতুন তৃতীয়।
হাততালিগুলো বাঁচিয়ে রাখছো, কোথা মারবে? হাততালিগুলো তো বাঁচিয়ে বাঁচিয়ে রাখছো।
নুসরাত খাতুন প্রথম, সঞ্জিনা খাতুন, ওটা হয়ে গেল, ওটা দিলাম না? ও আচ্ছা আচ্ছা, এটা হয়ে গেছে। সোহানা খাতুন দ্বিতীয় আর মারুফা খাতুন তৃতীয়। এখন চামচে গুলি নিয়ে দৌড় ছেলেদের, ছেলেদের এখানে গোলকিক দিচ্ছি। আট নয়, ছেলেদের চামচ দৌড়। আচ্ছা, ছেলেদের চামচ দৌড়। আচ্ছা, গোলকিক, ছেলেদের গোলকিক মাসুম মন্ডল, আট থেকে ন বছর, মাসুম মন্ডল, আসিফ মোল্লা, আমিনুর রেহান।
এখনই দিল না ওই ইয়ে তোর তোর উইকেট উইকেট মারার এ ফার্স্ট হয়েছে সেকেন্ড।
মাসুম মন্ডল।
রোমান মোল্লা, শেখ আমির। না না বলছি ফার্স্ট সেকেন্ড গুলিয়ে গেছে।
ছেলেদের গোলকিক মাসুম মন্ডল প্রথম, দ্বিতীয় আসিফ মোল্লা, আমিনুর রহমান। তিনটে তো আরো বাকি আছে, দাঁড়াও। আচ্ছা, প্রথম মাসুম মন্ডলকে দিয়ে দাও, দ্বিতীয় আসিফ মোল্লা আর আমিনুর রহমান। এবার মেয়েদের গুলি চামচ সানিয়া খাতুন, রেশমা খাতুন আর সাদিকা খাতুন। প্রথম সানিয়া খাতুন, সানিয়া খাতুন প্রথম, রেশমা খাতুন দ্বিতীয় আর সাদিকা খাতুন তৃতীয়। সাদিকা খাতুন।
প্রথম হচ্ছে সানিয়া খাতুন, দ্বিতীয় রেশমা খাতুন, সাদিকা খাতুন। এই যে সাদিকা খাতুন এসছে কালো জামা পরে। আচ্ছা, এবারে গুলি চামচ দৌড়। এমডি নাফিফ খান প্রথম, এমডি নাফিফ খান প্রথম, দ্বিতীয় আরফারাজ মোল্লা, তৃতীয় রোহান শেখ ছেলেদের। এমডি নাফিফ খান দ্বিতীয়, আরফারাজ মোল্লা তৃতীয়, রোহান শেখ, রোহান শেখ গুলি চামচ দৌড়। মেয়েদের গুলি দৌড় সাদিকা খাতুন প্রথম, সাদিকা খাতুন, সানিয়া খাতুন, জারিন হাসিন। সাদিকা খাতুন, সানিয়া খাতুন, জারিন অসীম। আবার সাদিকা খাতুন এসছে প্রথম, সানিয়া খাতুন আর জারিন তাসিন। জারিন তৃতীয়, জারিন তৃতীয়। সাদিকার বাবা সাদিকার প্রাইজটা নিল। সানিয়া খাতুন, জারিন হাসিন। গুলি চামচ শেষ ইভেন্টের প্রাইজ। প্রথম হচ্ছে রামিজ মোল্লা, দ্বিতীয় ফাতিমা খাতুন, তৃতীয় সিদ্দিকা মুক্তি। রামিজ মোল্লা, ফাতিমা খাতুন, সিদ্দিকা মুক্তি, দশ এগারো বছর। রামিজ মোল্লা ফার্স্ট, ফাতিমা খাতুন দ্বিতীয়, ফাতিমা খাতুন দ্বিতীয়, সিদ্দিকা মুক্তি তৃতীয়।
দুটো টিমের ক্যাপ্টেন, দুটো টিমের ক্যাপ্টেন মাঠে এসে আমাদের ফাইনাল খেলা শুরু হবে, এখনই ফাইনাল খেলা শুরু হবে।
প্রাইজের কাজ শেষ হয়েছে।
রাকিবুল টিমের ক্যাপ্টেন, রাকিবুল টিমের ক্যাপ্টেন, হ্যালো, রাকিবুল টিমের ক্যাপ্টেন বসে।